Jammu ও কাশ্মীর পুলিশ বুধবার ডোডা জেলায় দুটি হামলায় জড়িত চার জঙ্গি স্কেচ প্রকাশ করেছে। তাদের সম্পর্কে তথ্যের জন্য কুড়ি লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার ভাদেরওয়ারের চ্যাট্টারগল্লায় চার জঙ্গি রাষ্ট্রীয় রাইফেলস এবং পুলিশের একটি যৌথ চেকপয়েন্টে গুলি চালায়। হামলায় এক পুলিশকর্মী সহ সাতজন নিরাপত্তা কর্মী আহত হন। রিয়াসির হামলার রেশ কাটতে না কাটতেই উপত্যকায় ফের হামলা চালালো জঙ্গিরা। মঙ্গলবার রাতে জম্মু ও কাশ্মীরের ডোডায় একটি সেনা ঘাঁটিতে হামলা চালায় জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনাবাহিনীও। সেনাঘাঁটিতে হামলা চালিয়ে পাহাড়ের ওপরের দিকে পালিয়ে যায় জঙ্গিরা। এবার হামলাকারী চার জঙ্গি স্কেচ প্রকাশ করল পুলিশ। জঙ্গিদের গ্রেপ্তার এবং তথ্যের জন্য কুড়ি লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ডোডার হামলায় এক পুলিশকর্মী সহ সাতজন আহত হয়েছেন। এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, জম্মু ও কাশ্মীরে পুলিশ চার জঙ্গি স্কেচ প্রকাশ করেছে, যারা ভাদেরওয়াহা থতরি গন্দহের ওপরে অংশে রয়েছে এবং সন্ত্রাস সম্পর্কিত কার্যকলাপ চালাচ্ছে বলে মনে করা হচ্ছে। পুলিশের ওই মুখপাত্র জানিয়েছেন যে জঙ্গিদের প্রত্যেকের সম্পর্কে তথ্যের জন্য পাঁচ লক্ষ টাকা করে নগদ পুরস্কারও ঘোষণা করা হয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশ জঙ্গিদের উপস্থিতি এবং গতিবিধি সম্পর্কে তথ্য দেওয়ার জন্য জনগণের কাছে আবেদন জানিয়েছে। ডোডা জেলার সেনাঘাঁটিতে হামলার আগে মঙ্গলবার রাতেই কাঠুয়া জেলার হিরণগিরিতে একটি বাড়িতে ঢুকে গুলি চালায় জঙ্গিরা। ওই বাড়ির মালিকই সেনাবাহিনীকে জঙ্গি হানার খবর দেন। দ্রুত গ্রামে পৌঁছয় বাহিনী। এরপরই পালাতে গিয়ে এক জঙ্গির মৃত্যু হয়। এর কয়েক ঘন্টার মধ্যেই ফের ডোডা জেলার সেনা ছাউনিতে হানা দেয় জঙ্গিরা। জম্মু ও কাশ্মীর জোনের এক উচ্চপদস্থ পুলিশ অফিসার আনন্দ জৈন দুটি ঘটনার বিষয়ে জানান। একের পর এক জঙ্গি হামলায় আতঙ্কের সৃষ্টি হয়েছে উপত্যকায়। প্রথম হামলা বুধবার সকাল একটা পঁয়তাল্লিশে ভাদেরওয়াহা পাঠানকোট সড়কে ডোডার ছত্তরগালা এলাকায় চার রাষ্ট্রীয় রাইফেলস এবং জম্মু ও কাশ্মীর পুলিশের একটি যৌথ চেকপোস্টে তিন থেকে চারজনের একটি জঙ্গি গোষ্ঠী গুলি চালায়। পরবর্তী বন্দুকযুদ্ধে কয়েক ঘন্টা চলে। এতে পাঁচ সেনা সদস্য এবং একজন বিশেষ পুলিশ কর্মকর্তা আহত হন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দ্বিতীয় হামলাটি ছিল ছত্তরগালা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে কোটাটপ এলাকায়। সেখানে জঙ্গিদের দ্বিতীয় দল একটি পুলিশ দলকে আক্রমণ করে এবং এতে হেড কনস্টেবল ফরিদ আহমেদ আক্রান্ত হন। কোঠার প্রায় দুশো কুড়ি কিলোমিটার দূরে আরেকটি বন্দুকযুদ্ধে হয়েছিল, যা মঙ্গলবার গভীর রাতে শুরু হয় এবং বুধবার সকাল পর্যন্ত চলে। এতে একজন কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের জওয়ান নিহত হন, ছয় নিরাপত্তা কর্মী এবং বেসামরিক ব্যক্তি আহত হন। পাল্টা জবাবে দুই জঙ্গির মৃত্যু হয়। National desk report, A N N twenty four.